আসুন আমরা আমাদের বর্তমানকে ত্যাগ করি, যাতে আমাদের পরবর্তী প্রজন্মের আগামীকাল আরও সুন্দর হয়ে ওঠে। পাঠদান একটি অত্যন্ত মহৎ পেশা, যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা এবং ভবিষ্যতের আকার দেয়। জনগণের কাছে একজন ভালো শিক্ষক হয়ে ওঠা আমার পক্ষে সবচেয়ে বড় সম্মান। অর্থ আমাকে আত্মবিশ্বাসী করেনি, আমার আত্মবিশ্বাস আমার কাছে অর্থ এনে দিয়েছে। সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, একমাত্র যদি তুমি পরিশ্রম করো এবং মন থেকে কিছু চাও। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতেও হবে যেটা তুমি আগে কখনো করনি। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। নিজেকে নিজেই টেনে তুলতে হবে। কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। সাদা আলো যেমন বাঁকা কাচের মধ্যে রঙিন হয়ে ওঠে, ন্যায় তেমনি অন্যায়, অধর্ম, পাপ তাপের বাঁকা পথ দিয়ে দয়া, মায়া, ক্ষমার বিচিত্র হয়ে দেখা যায়। যাহাকে ভালোবাসি সে যদি ভালো না বাসে, এমনকি ঘৃণাও করে, তাও বোধ করি সহ্য হয়। কিন্তু যাহার ভালোবাসা পাইয়াছি বলিয়া বিশ্বাস করিয়াছি, সেইখানে ভুল ভাঙিয়া যাওয়াটাই নিদারুণ। পূর্বেরটা ব্যথাই দেয়, কিন্তু শেষেরটা ব্যথাও দেয়, অপমানও করে, আবার এ ব্যথার প্রতিকারও নাই। যারা মহৎপ্রাণ তাদের যে কোনো অবস্থাতেই পরের বিপদে নিজের বিপদ মনে থাকে না।